ধৈর্য শক্তির একটা সীমা থাকে। কোন জন্মর কোন পাপের বদলা নিচ্ছে, ভগবানই ওরকম বদলা নেয় না। মূলা খেয়ে যে মানুষের রাস্তাঘাটে এইভাবে রিভিউ দেবো কখনো ভাবতেই পারিনি। স্কুলেই যে এরকম করবো কখনো ভাবতে পারিনি। এত মূলা খেয়ে মানে এমন একটা বায়ু ছাড়ছে, মানে কানে মগজে মুখে দিয়ে ধোঁয়া ছুটছে, তার জন্য টক খাচ্ছি। এত টক খাচ্ছি কয়েকদিন ধরে নিজেই বুঝতে পারছি না কী কারণে টক খাচ্ছি, কারণ আমার তো ওরকম কোনো খুশখবরি আসার কোনো কারণেই নেই। তো ইগনোর করবে, ওরকম কোনো খুশখবরি নাই। তো রাধে রাধে বন্ধুরা, Puja nath Assam ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আর একটা ফানি ভিডিও নিয়ে আসলাম, সরি। আর একদিন দিদির ঘরে গিয়েছিলাম দুদিন আগে। তো দিদির ঘরে যখন গিয়েছি তখন মানে তোমার অনেক শাকসবজি দেখেছি, অনেক ভালো লেগেছে। তো আমার ফেভারেট একটা, মানে আমি বড়া খেতে অনেক ভালোবাসি, তো ফেভারেট তার মধ্যে আমার ফেভারেট ছিল এখানে সজনার পাতা। কচি কচি সজনা পাতা থেকে আমি আমার লোভ সামলাতে পারলাম না। বিয়ের আগে ছিল মেকআপের প্রতি লোভ, আর এখন বিয়ের পর শাকসবজির প্রতি লোভ হয়ে গেল। দেখো তো বন্ধুরা, কখনো কীভাবে মানুষের কি পরিবর্তন হয়ে যায়। এখন না সাজুগুজু করতে ভালো লাগে, না মানে ভালো ড্রেস পরতে ভালো লাগে, সিম্পল থাকতে ভালো লাগে। আর শুধু রান্না করে টেনশন, সকালে কী বানাবো, রাত্রে কী বানাবো, দুপুরে কী বানাবো, এটাই টেনশন মাথার মধ্যে এনি টাইম। আমি এক মাসের মধ্যে এক মানে নেল পলিশ লাগাই যদি আমার মনে পড়ে, না হলে আমি ভুলেই যাই যে আমি নেল পলিশ লাগাই নাই অনেক দিন হয়েছে। তো মানুষের জীবনে কি পরিবর্তন কখন হয় বলতে বোঝাই যায় না। তো আমি কখনো ভাবি, আগে অনেক সেজেছি এক সময়, এখন আর সাজুগুজু দেওয়া এত হয় না। আর এখন আমি যেরকম দেখেছি আমার সিম্পলই ভালো লাগে। আর অ্যাকচুয়ালি আমি শাড়ি পরতে পারি না, আর শাড়ি টাড়ি পরিও না কোনো দিকে, শাড়ি পরে আমি হাঁটতেও পারি না। তো এখন ভাবছি নতুন করে শাড়ি পরা আরম্ভ করবো। তানিয়া মিত্তল জैसी, हमारी তানিয়া মিত্তল জैसी হোনা চাহতি হুঁ। তো ইগনোর করবে একটু আমার কথাগুলি, আমি এরকমই কথা বলি, আমার ভালো লাগে, আর ভালো লাগে বাস ভালো লাগে। তারপর গিয়েছিলাম না এখানে রান্না টান্না করে গিয়েছি স্কুলে। স্কুলে যাওয়ার পর যদি মূলার দাম কমেছে, আমি সিরিয়াসভাবে বলছি, যদি মূলার দাম কমেছে তোমার বলার এখানে দরকার নেই না। এমন মূলার বড়া খেয়েছে না, এমন মূলা মাখা খেয়েছে, কাঁচা মূলা মাখা খেয়েছে বোধহয়, এইভাবে রিভিউ দিয়েছে বন্ধুরা, কি বলবো, গায়ের মধ্যে আঠার মতন লেগেছে, কাঁঠালের আঠার মতন। কাঁঠালের আঠার থেকেও ডেঞ্জার যে ফেভিকুইক, ফেভিকুইক, এই ফেভিকুইকেরা মানে লেগেছে। তো মানে এইরকম একটা মানে মানুষ যে একজনে আরেকজনে আরেকজনের দিকে দেখছে, একজনে আরেকজনের দিকে মানে হাসাহাসি করছে দেখে, কেউ কিছু বলছে না, কেউ এটা নিয়ে অ্যাকশন নিচ্ছে না। আমি বের হয়ে গিয়েছিলাম পুলিশ স্টেশন যাব, রিপোর্ট লেখাবো। তো অনেকেই আমাকে আটকাচ্ছিল যে যেতে লাগে না, আরও দুই দিন দেখি তারপর অ্যাকশন নিব আমরা কিচ্ছু। প্রত্যেক দিন ওরকম মূলা, পচা ভেন্ডি, ইঁদুরের মাংস এরকম খেয়ে আসে। আর স্কুলে আসার পর সবাই থেকে বদলা, কোন জন্ম বদলা নেয় জানি না, প্রত্যেক দিন এরকম বদলা নেয়। কোন মানুষ আজ পর্যন্ত ধরা পড়ে নাই। ভাবছি পুলিশরে একটু জানাবো। তো কয়েকদিন পর জানাবো, আরও কয়েকদিন সহ্য করি। আর এইখানে হয়েছে আমি বড়া যে বানাচ্ছি, আমার বর আমি রান্না করে ঢুকলেই আমার বর একবার ঘাটাঘাটি করবে, তারপর যদি টেস্টি হয়েছে তাইলে বলবে যে আজকে টেস্টি হয়েছে, আমি ঘাটাঘাটি করছি যে। এইটাই দেখছি প্রত্যেক দিন, মানে আমার শাশুমার কমই আমি মেহসুস করি না। তো আমার যে শাশুড়ি মা এখানে নেই, আমি একদম কমই মেহসুস করি না, সত্যি বলছি। তারপর যদি টেস্টি হয় না তাহলে বলবো কি আজকে তো আমি ধরিই নাই যে তার জন্য টেস্টি হয় নাই। তো বড়া ছড়া বানিয়ে গরম গরম বড়া দিয়ে ভাত টাত খেয়ে নিচ্ছি। আর এই পাতের গন্ধ যখন সহ্য করতে পারলাম না তখন কি করছি, টক খেয়েছি, আর এখন আবার খাচ্ছি। অন্য কিচ্ছু না, কেউ কিছু মনে করবে না। গরম গরম বড়া দিয়ে ভাত খাওয়ার মজাই আলাদা। কে কে বড়া খেতে ভালোবাসো নিশ্চয় বলবে বন্ধুরা। আর এইদিকে আবার আমি নিয়েছি পাঁপড়, জলপাইয়ের পাঁপড় নিয়েছি, খাচ্ছি। আর হঠাৎ করে দাঁতের মধ্যে ধরেছে, কি বলবো, দাঁতে কোনো পোকা টোকা নেই এটা ভাববে না, কারণ আমার নতুন করে অর্ণ অপারেশন করতে হবে, নতুন একটা দাঁত উঠছে, আমার আক্কল দাঁত উঠছে, একবার ভালো করে আক্কল আমার উঠাইবো এখন। কি বলবো বন্ধুরা, জ্বালা সহ্য হয় না।
তো এখানেই সমাপ্ত। দি রাধে রাধে, বাই বাই।